jk lifestyle মেনে ওজন কমানো অত্যন্ত সহজ, কিন্তু মাসেল বিল্ডিং খুবই জরুরি, কারণ জার্নি কিন্তু এখানেই শেষ নয়। মাসেল বিল্ডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে জিম করার পাশাপাশি ভালো মানের প্রোটিন খাওয়া, কারণ এই প্রোটিন দিয়ে আপনার মাসেল গঠিত হবে। তার সঙ্গে দরকার ভালো ঘুম এবং মানসিক প্রশান্তি। সুস্বাস্থ্যের জন্য আমরা জিম করি। বাজারে যে প্রোটিনগুলো পাওয়া যায় বেশিরভাগই কিন্তু কেমিক্যাল মিশ্রিত, শরীরের জন্য অনেক ক্ষতির উপাদান এগুলোর ভিতরে মিক্সড করা হয়। আমরা যদি সুস্থ হতে গিয়ে সেই ক্ষতিগ্রস্তই হই, তাহলে এই ফিটনেসের মানে কি? প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি আলটিমেট organic লাইফের U S D A organic certified organic whey protein American brand. জিমে আমরা শক্তি চর্চা করতে আসি। প্রিয় দর্শক, আমাদের স্বাস্থ্যকে প্রায়োরিটি দিতে হবে এবং আমাদের স্বাস্থ্যের যে নিরাপত্তা এটা নিশ্চিত করার জন্য আপনারা বেছে নিন আমাদের organic Whey Protein. ঘাস খাওয়া গরুর খাঁটি দুধ থেকে তৈরি organic হোয়ে, এখানে কোনো হরমোন নেই, কেমিক্যাল নেই, কোনো আর্টিফিশিয়াল কোনো ইনগ্রেডিয়েন্টস নেই, একদম পিওর গরুর দুধের আসল প্রোটিন। প্রতিদিন জিমের পাশাপাশি আপনারা আলটিমেট organic লাইফের organic Whey Protein ব্যবহার করুন, হয়ে উঠুন শক্তিশালী এবং স্বাস্থ্যবান। আলটিমেট organic লাইফ, প্রকৃতির উপহার।